2024 সালের দুর্গাপূজায় এত নিরাপত্তা কেন? জানুন গোপন বিষয়। মধ্য ও শেষ রাতে ঘটতে পারে আসল ঘটনা। অপরাধীরা সাধারণত মধ্যরাতে অথবা শেষ রাতে পূজা মণ্ডপে অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে, তাই সবাইকে সতর্ক থাকতে বলেছেন ডিএমপি কমিশনার। কিছু সতর্কবার্তা: সবাই যাতে বাড়ি ছেড়ে পূজা দেখতে না যায়, বেশি রাত পর্যন্ত মানুষ যেন পূজা মণ্ডপে না থাকে, বাড়ির বাইরে না থাকে, কারণ দুর্বৃত্তরা এই সময়ের সুযোগ নিতে পারে, বাড়িতে অগ্নিসংযোগ ঘটাতে পারে, তাই বেশি রাত করে বাইরে থাকা যাবে না। পূজার সময় রাস্তাঘাটে অপরিচিত কারো সাথে ঝগড়া বা কোনো প্রকার বাদ বিবাদ যেন না ঘটে সেদিকেও লক্ষ্য রাখতে হবে, কারণ দুর্বৃত্তরা এই সময় ঝগড়া করবার অজুহাত খুঁজবে, আর ঝগড়া লাগলেই খারাপ কিছু করতে পারে, তাই রাস্তাঘাটে কারো সাথে কথা না বলাই ভালো হবে। মোবাইল ফোন, টাকা, ওয়ালেট ভালোভাবে রাখবেন। বেশি দূরের দুর্গাপূজা দেখতে না যাওয়াটাই বেশি ভালো হবে, কারণ এই সময় কেউ আপনার পিছু নিতে পারে আর সুযোগ পেলেই আপনার সাথে ক্রাইম করতে পারে। এই জন্য বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম বলেছেন, আসন্ন দুর্গাপূজায় নিশ্ছিদ্র নিরাপত্তা থাকবে। পূজা মণ্ডপের নিরাপত্তায় পুলিশ সর্বোচ্চ সতর্ক থেকে দায়িত্ব পালন করবে। আইজিপি বলেন, পুলিশ দুর্গাপূজা উপলক্ষে প্রাক দুর্গাপূজা, দুর্গাপূজা চলাকালীন এবং প্রতিমা বিসর্জন ও দুর্গাপূজা পরবর্তী এ তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। ইতিমধ্যে পুলিশের পূজা কেন্দ্রিক নিরাপত্তা কার্যক্রম শুরু হয়েছে। তিনি বলেছেন, পূজার আগের আনুষ্ঠানিকতায়, পূজার সময় এবং প্রতিমা বিসর্জন পর্যন্ত সার্বিক নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। আগামী 2 অক্টোবর মহালয়ার মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা হবে। 9 অক্টোবর ষষ্ঠী, 10 অক্টোবর সপ্তমী, 11 অক্টোবর অষ্টমী ও 12 অক্টোবর নবমী ও দশমী পূজা হবে। তিনি বলেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে কেউ যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য পুলিশ সচেষ্ট রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব রোধে পুলিশের সাইবার মনিটরিং জোরদার করা হয়েছে। তিনি জরুরি প্রয়োজনে জাতীয় জরুরি সেবা 999 অথবা নিকটস্থ থানায় যোগাযোগ করার জন্য পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের প্রতি অনুরোধ জানান। তিনি আরও বলেন, অপরাধীরা সাধারণত মধ্যরাতে অথবা শেষ রাতে পূজা মণ্ডপে অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করে থাকে। তিনি পূজা চলাকালে সিসিটিভি, আইপি ক্যামেরা সক্রিয় রাখা, প্রতিটি মণ্ডপে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের পাশাপাশি স্বেচ্ছাসেবক দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য পূজা উদযাপন পরিষদ নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান। আইজিপি আশা প্রকাশ করে বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন দুর্গাপূজা উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে নিরাপদে নির্বিঘ্নে উদযাপিত হবে। দুর্গাপূজা চলাকালে পোশাকে ও সাদা পোশাকে পুলিশের পাশাপাশি SWAT, crisis response team, quick response team, crime scene van ও বোম ডিসপোজাল ইউনিট সার্বক্ষণিক প্রস্তুত থাকবে। দুর্গাপূজা উপলক্ষে পুলিশ হেডকোয়ার্টার্স এবং অন্যান্য পুলিশ ইউনিটে মনিটরিং সেবা চালু থাকবে। উল্লেখ্য, দেশের 32,666টি মণ্ডপে দুর্গাপূজা উদযাপিত হবে।